রবীন্দ্র সাহিত্যে ঔপনিষদিক ভাবনা ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণে। রবীন্দ্রনাথের সাহিত্য সৃষ্টির একটা উল্লেখযোগ্য অংশ যে প্রভাবিত হয়েছিল উপনিষদ এবং বৈদান্তিক দর্শনের দ্বারা, একথা অস্বীকার করার উপায় নেই। তবে তাঁর দর্শন ছিল মানবিক, সামাজিক, নান্দনিক এবং ব্যক্তিগত অনুভূতিতে সমৃদ্ধ। সেই সঙ্গে তাঁর চিন্তাও গতিশীল। রবীন্দ্রনাথ বারংবার তাঁর প্রাত্যহিক আমি থেকে বেরিয়ে এসে তাঁর সৃষ্টির মধ্যে বৃহত্তর আমিতে নিমগ্ন হয়েছেন। পরমাত্মা ও একত্ববাদের ধারণা। রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন যে পরমাত্মা বা ব্রহ্ম সর্বত্র বিরাজমান এবং তিনি ব্যক্তির হৃদয়ের অন্তরতম স্থানেও বিরাজ করেন। তাঁর গানের ভাষায়, বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমারও। এই ধারণাই তিনি তুলে ধরেছেন আরও অনেক গানে ও কবিতায়, বিশেষত গীতাঞ্জলি পর্বে ও পূজা পর্যায়ের গানে। দ্বৈতবাদের মধ্যেও একত্ববাদের ধারণায় তিনি তার কবিতায় বলেন, ওরে ভীরু, তোমার হাতে নাই ভুবনের ভার, হালের কাছে মাঝি আছে, করবে তরি পার। ভালোবাসার মাধ্যমে পরমাত্মা উপলব্ধি। তিনি বিশ্বাস করতেন প্রেম, সেবাব্রত ও মানব কল্যাণের মাধ্যমে মানুষ পরমাত্মার সাথে মিলিত হতে পারে। তার মতে মানুষের হৃদয়ে যে ভালোবাসা রয়েছে তাই পরমাত্মার প্রকাশ। প্রকৃতি ও পরমাত্মা। রবীন্দ্রনাথ প্রকৃতির সঙ্গে পরমাত্মার এক গভীর যোগসূত্র অনুভব করতেন। প্রকৃতি এবং মানুষ এক সূত্রে গাঁথা এবং প্রকৃতির মধ্য দিয়েই তিনি ঈশ্বর বা পরমাত্মাকে উপলব্ধি করতেন। উদাহরণস্বরূপ তার কবিতায় তিনি বলেন, বিশ্বজোড়া ফাঁক রেখে তুমি আছো চুপটি করে।
সাধনা ও পরমাত্মা। রবীন্দ্রনাথের মতে পরমাত্মা অর্জন বা উপলব্ধি কোনো কঠোর তপস্যায় সীমাবদ্ধ নয়, বরং মানুষের দৈনন্দিন জীবনযাত্রার মধ্যেই তার উপলব্ধি সম্ভব। তিনি লিখছেন, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির স্বাদ। অথবা তোমারে যে চায় কাছে পেতে, সে খুঁজে ফিরে দেশে দেশে, তুমি রয়েছ তারই হৃদয় মাঝে। যীশুখ্রিস্ট তাঁর গসপেলে এই ইঙ্গিত দিয়েছেন, স্বর্গরাজ্য তোমার ভেতরেই। এখানে স্বামী বিবেকানন্দের কথাও আমাদের মনে পড়ে, বহু রূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কিংবা তিনি যে মন্ত্রে সন্ন্যাসী ভ্রাতাদের উদ্বুদ্ধ করতেন, আত্মানং মোক্ষার্থং জগদ্ধিতায় চ। সামাজিক ও আধ্যাত্মিক দর্শন। রবীন্দ্রনাথের যদিও বিশ্বাস ছিল আত্মার মুক্তিই মানুষের প্রকৃত লক্ষ্য, কিন্তু এই মুক্তি নির্জন সাধনার মাধ্যমে নয়, বরং সমাজের সঙ্গে মেলামেশার মাধ্যমেই তা সম্ভব। তাই তিনি তাঁর ধুলা মন্দির কবিতায় লিখেছেন, ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুজিস সঙ্গোপনে, নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। আপনি প্রভু সৃষ্টি বাঁধন, পরে বাঁধা সবার কাছে। কিংবা সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর। রবীন্দ্রনাথের পরমাত্মা বিষয়ক ধারণা মূলত প্রেম, প্রকৃতি, সৌন্দর্য ও মানবতাবাদে পূর্ণ, যা তাকে এক বিশেষ দার্শনিক উচ্চতায় পৌঁছে দেয়। ঈশোপনিষদের অষ্টম মন্ত্রে এমন দার্শনিককে কবিও বলা হয়েছে, কবির মনীষী পরিভু স্বয়ম্ভু।